নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে শ্রবণা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বালককরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন থাকছে সোমবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে ছটা সাতচল্লিশ থেকে আটটা তেইশ সকালবেলা এই সময়কালে চলবে। যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অমৃতকাল থাকবে পাঁচটা বারো থেকে ছটা সাতচল্লিশ এবং শুভ সময় আটটা তেইশ থেকে নটা উনষাট। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে আপনাদের ক্ষেত্রে। দেখুন, ভগবান শিবের উপাসনা আজ অবশ্যই আপনারা করুন। মানসিক প্রশান্তির জন্য, মানসিক উদ্বেগ উৎকণ্ঠা যদি বৃদ্ধি পাচ্ছে আপনার মধ্যে, মন সর্বদা চঞ্চল থাকছে, মন ভালো লাগছে না, সর্বদা মনে হচ্ছে আপনি বাড়ি থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন, এরকম যদি আপনার মন খুব অস্থির করছে, ভালো লাগছে না, কোনো একটা জায়গায় মন টিকছে না, তাহলে মানসিক শান্তির জন্য নমঃ শিবায় মন্ত্রের জপ করুন এবং বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন ভগবান শিব শিবের উদ্দেশ্যে। এই প্রক্রিয়া আজ করুন, এতে ফায়দা মিলবে। তবে এই প্রক্রিয়া বেশ কিছুদিন টানা করে গেলে ফায়দা আপনারা বিশেষভাবে দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। দেখুন, ঘটি লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে, যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মৃত্যুঞ্জয় নাগ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে আপনাকে। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতেও দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের বিশেষ পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতেও এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, এই সময়কালে মানসিক চিন্তা সমাপ্ত হতেও দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা এক। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পারিবারিক সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।